হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি পাবনা থেকে রাজধানী ঢাকা পর্যন্ত ট্রাভেল করব সরকার ট্রাভেলসের বহরে থাকা জাপানিজ হিনো AK1J এই নন এসি বাসটিতে করে। ৫০০ টাকা ভাড়ায় প্রায় ২৩০ কিলোমিটার এই জার্নির সকল খুঁটিনাটি তথ্য তুলে ধরার পাশাপাশি আরও বেশ কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। চলুন তাহলে একসাথে যাওয়া যাক পাবনা থেকে রাজধানী ঢাকায়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সাইফুল ইসলাম আরান। অবস্থান করছি বাইপাসে থাকা সরকার ট্রাভেলসের অফিসিয়াল কাউন্টারে, আর এখান থেকেই টিকিট সংগ্রহ করেছি। পাবনা থেকে ঢাকা পর্যন্ত ভাড়া পড়েছে ৫০০ টাকা। তাদের এই কাউন্টারটি খুব একটা অত্যাধুনিক নয়, আবার খুব একটা খারাপও নয়। কিছুক্ষণ কাউন্টারে অপেক্ষার পর আমাদের বাসটি কাউন্টারের সামনে চলে আসলো, আর এই সিটে বসেই আমি ঢাকা পর্যন্ত জার্নি করব। ঢাকা মেট্রো ব ১৫৩৮২৩ এই বাসটি আজকে আমার ভ্রমণ সঙ্গী। সকাল ৯:৩০টার দিকে পাবনা থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের বাসটি ছেড়ে দিল। পাবনা শহর পেরিয়ে দৃষ্টিনন্দন এই রোড ভিউ দেখতে দেখতে আমরা চলছি ঢাকা শহরের দিকে।
এই রোডে অনেকটা বিরক্তিকর ব্যাপার হলো কিছুক্ষণ পরপর তাদের কাউন্টার এবং কাউন্টার থেকে যাত্রী তোলার জন্য দাঁড়ানোর বিষয়টা। যদিও কিছু করার নেই, কাউন্টার যেহেতু আছে, যাত্রী থাকলে অবশ্যই দাঁড়িয়ে যাত্রী তো নিতেই হবে। পাবনা থেকে প্রায় ১ ঘন্টা জার্নির পর আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি কাশীনাথপুরে। এখানেও তাদের কাউন্টার আছে এবং কাউন্টার থেকে যাত্রী তোলার জন্য বাস এখানে দাঁড়িয়েছে। আমাদের আগে আগে ছেড়ে আসা শাহজাদপুর ট্রাভেলসের 1J AC বাসটিও আমাদের সামনেই।
শাহজাদপুর ট্রাভেলসের বাসটি হঠাৎ স্লো করলে আমরা অনায়াসে তাকে ওভারটেক করে সামনে চলে আসি। এই পর্যায়ে এতক্ষণের জার্নির একটা ছোট্ট রিভিউ আপনাদেরকে দিয়ে রাখছি। নন এসি সেক্টরে 1J বাসগুলির কিন্তু কোনো তুলনা হয় না, তবে এই বাসটিতে কিছুটা কেবিন নয়েজ পাচ্ছি এবং ইঞ্জিন নয়েজও কিছুটা পাচ্ছি। যদিও হিনোর ইঞ্জিন হিসেবে এই ইঞ্জিন নয়েজটি খুব একটা মানুষকে ডিস্টার্ব করবে না, তারপরেও যারা নন এসি বাসে ট্রাভেল করে অভ্যস্ত তারা খুব সহজেই এই ইঞ্জিন নয়েজ বা কেবিন নয়েজটিকে খুব নর্মালি নিয়ে থাকে। শাহজাদপুর ট্রাভেলসের বাসটি কিন্তু আমাদেরকে আবারও ওভারটেক করে সামনে চলে যায় এবং অনেকক্ষণ ধরে আমাদেরকে লিড দিতে থাকে। এই পর্যায়ে এসে সি লাইনের একটি স্লিপার বাসের দেখা পেয়ে যাই। দেখা যাক এই বাসটি আমাদের সামনে কতক্ষণ টিকতে পারে। এই রোডে আমার দেখা আরও একটি দৃষ্টিনন্দন ব্রিজ হল উল্লাপাড়ার এই ওভারপাসটি।
দুপুর 12টা 40 মিনিটের দিকে আমরা পৌঁছে গেলাম সিরাজগঞ্জের গোলচত্বরে। এখান থেকে বামে গেলে রাজশাহী এবং সোজা গেলে বগুড়া, রংপুর এবং পঞ্চগড়। আর আমরা ডানে মোড় নিয়ে চলছি ঢাকার দিকে। এই পর্যায়ে সিরাজগঞ্জের ফুড ভিলেজ রেস্টুরেন্টে মাত্র 10 মিনিটের জন্য এই যাত্রার একমাত্র ব্রেক দেওয়া হচ্ছে। মাত্র 10 মিনিট ব্রেক, কারণ হচ্ছে বর্তমানে রমজান মাস, যেহেতু এখানে লাঞ্চের কোনো ফাংশন নেই, তাই 10 মিনিটই এনাফ। 10 মিনিটের ছোট্ট এই ব্রেক শেষে সকল যাত্রী আবারও বাসে উঠে পড়ছে। পৌঁছে গিয়েছি যমুনা সেতু টোল প্লাজায়। এখানে আমাদের বাসকে 1000 টাকা টোল প্রদান করে ব্রিজে ওঠার অনুমতি নিতে হবে।
যমুনা সেতুর উপর নতুন এই রেল সেতু হওয়ার পরে চিরচেনা সেই দৃশ্য যেন বদলে গেল। আগে দেখতে পেতাম এই ব্রিজে একই সাথে বাস এবং রেল দুটোই একই সাথে পারাপার করছে। তবে আজকে ভাগ্যটি ভালো ছিল, ঢাকা থেকে ছেড়ে আসা একটি রেল নতুন সেতুর উপরে দেখতে পাওয়া গেল।
আরে যে মধ্যে চাপে যাইছে না, আমরা তো সবাই পার হই।
অনেকদিন ধরে ভাবতেছিলাম ওরিয়েন্ট ট্রাভেলসের একটি বাসে একটি ট্রাভেল ব্লগ করব, তবে সময় এবং সুযোগ কোনোটাই এতদিন হয়ে ওঠেনি। আজকে হঠাৎ ওরিয়েন্ট ট্রাভেলসের একটি বাসকে সামনে দেখে আবারও সেই ইচ্ছেটা যেন সজাগ হলো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই চেষ্টা করব তাদের বাসে একটি ট্রাভেল ব্লগ দেওয়ার জন্য।
সি লাইনের সেই স্লিপার বাসটি কিন্তু এখনও আমাদের সামনেই রয়েছে। মাঝখানে একবার ওই বাসটিকে আমরা উঠিয়ে দিয়েছিলাম, এরপর ওই বাসটি আবারও আমাদেরকে ওভারটেক করে সামনে চলে যায়। এরপর থেকে এখনও পর্যন্ত আমাদের সামনেই এই বাসটি ছিল। সাভার ইপিজেড এলাকায় এসে আমাদের বাস যেন আর সামনেই এগোচ্ছে না। প্রায় অনেকক্ষণ ধরেই আমরা এই জ্যামের মধ্যে এখানে পড়ে আছি। ইচ্ছে ছিল ঢাকায় পৌঁছে আবারও সাভারে ব্যাক করে ইফতার করব, কিন্তু এখানে অতিরিক্ত সময় নষ্ট হওয়ায় সেই সুযোগটা যেন আর পাচ্ছি না। দেখা যাক সাভার থানা স্ট্যান্ড যেতে যেতে একটা ডিসিশন নেওয়া যাবে। হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে অবশ্যই ঢাকা থেকে ঘুরে আসব, নয়তো সাভার থানা স্ট্যান্ডে নেমে যেতে হবে।
ইতিমধ্যে আমরা নবীনগর প্রবেশ করেছি। পাবনা থেকে এ পর্যন্ত প্রায় 6 ঘন্টা সময় লেগেছে। এর মধ্যে এখানকার জ্যামেই আমরা প্রায় 1.5 ঘন্টা বসেছিলাম। প্রথমবারের মতোই এই বাসে আমার ভালোই এক্সপিরিয়েন্স হয়েছে, শুধুমাত্র এই জ্যামটার কারণেই একটু অতিরিক্ত সময় বেশি লেগে গেল। সাভার থানা স্ট্যান্ডে এসে আমি বাস থেকে নেমে পড়ি। সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাসটি। আশা করেছিলাম বাস থেকে নেমে রিকশায় করে একটু সামনে গিয়েই বাসায় পৌঁছাবো, কিন্তু এখন দেখি রিকশাও সবার মতো জ্যামেই বসে আছে। যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।